আমরা বলে থাকি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পরশ পাথর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইম্প্যাক্ট এত বেশি ছিল যে আজ পর্যন্ত পৃথিবী যখন শ্রেষ্ঠ মানুষটাকে আবিষ্কার করতে চায়, পৃথিবীর এই সভ্যতায় সৃষ্টির সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত কার ইনফ্লুয়েন্স পৃথিবীতে সবচেয়ে বেশি, এটা যখন ডিসাইড করতে চায়, তখন একজন ইহুদি লেখকও তার হচ্ছে দ্য 100 বইয়ে, তার বইয়ের ক্রোনোলজিটা হলো যে এরকম যে উনি যার ইম্প্যাক্ট যত বেশি তাকেই সামনে রাখতে চাইছেন। উনি এটা বলার চেষ্টা করছেন বারবার যে কেন আমি এই ব্যক্তিটাকে 80 নম্বরে দিলাম, কেন অন্যকে 60 নম্বরে দিলাম, এভাবে রাখার চেষ্টা করেছিলেন। উনি আসলে বারবার চেষ্টা করেছেন রিশাফল করার জন্য, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি কখনোই 2 নম্বরে রাখতে পারেন নাই। তো পুরা সভ্যতা আসলে পুরা পৃথিবী মানব সভ্যতায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইম্প্যাক্টের কাছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্কেল অফ ইনফ্লুয়েন্স এটা হচ্ছে সবচেয়ে বেশি আমরা বলতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করেছিলেন, তার জীবন যখন শুরু হয়েছিল তখন উনি এতিম অবস্থায় ছিলেন। এতিম অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা শুরু হয়েছিল। আমরা দেখতে পাই যে ছোটবেলা থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ধরনের কষ্টের মধ্য দিয়ে আল্লাহ তাআলা তাকে বড় করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে তার পিতাকে হারিয়েছেন, জন্মের কয়েক বছর পরে তার মাকে হারিয়েছেন। এতিম হিসাবে উনি শুরু করেছিলেন, কিন্তু আমরা দেখতে পাই যে একবারে তার ছোটবেলা থেকেই উনি সবসময় ইনসাফ প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। আমরা দেখতে পাই যে তার জীবনীতে উনি যখন কৈশোরে ছিলেন অথবা যুবক হওয়ার এই জায়গাটাতে ছিলেন, তখন দেখতে পাই যে উনি সমাজের অসঙ্গতিগুলো উনি সুন্দরভাবে আইডেন্টিফাই করতেন। উনি বুঝতেন যে এই যে একটা যুদ্ধ চলতেছে, এই যুদ্ধটা থামানোর দায়িত্ব আমার। উনি চেষ্টা করতেন যে এই যুদ্ধটা কিভাবে থামানো যায়। এই জন্য আমরা দেখি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফজল গঠন করেছিলেন। এরপর আমরা আরো দেখতে পাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম নিয়ে এগিয়ে এসেছিলেন, আমরা পৃথিবীর অনেক মানুষ এবং হচ্ছে অনেক প্রচারককে দেখি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আমরা যেটা দেখি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উনি তার আদর্শের দিকে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদর্শের দিকে উনি যখন ডাকা শুরু করেন, আমরা দেখি উনি প্রথমেই তার আদর্শের দিকে নিয়ে এসেছিলেন তার স্ত্রীকে, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে। এরপর আমরা দেখতে পাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের বন্ধুটি, যিনি প্রথম খলিফাতুল মুসলিমিন ছিলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে। এভাবে করে আমরা দেখতে পাই যে তার বাসায় যে ছেলেটি থাকতো, ছোট্ট ছেলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, তার চাচাতো ভাই, তাকেও তিনি ইসলাম গ্রহণ করেছেন। এবং আমরা দেখতে পাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক হিসাবে আবির্ভূত হয়েছিলেন। এমন একজন শিক্ষক উনি হয়েছিলেন, এমন একজন শিক্ষক উনি ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগের সময়টা যদি আমরা দেখি আর পরের সময়টা যদি দেখি, তাহলে আমরা দেখব যে এটাতে অনেক অনেক বিস্তর ব্যবধান রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেছিলেন, ওই সময়টা পৃথিবী একবারে সর্বনিম্ন পর্যায়ে ছিল, আদর্শের জায়গায় যদি বলি আমরা। তো সেখান থেকে আমরা দেখতে পাই যে একটা ভিন্ন সমাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করতে পেরেছিলেন। একবারে উল্টো একটা সমাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজে ছিলেন, উনি যখন কাজ শুরু করেছিলেন, সে সমাজে মানুষের কোনো মর্যাদা ছিল না। একজন মানুষ আরেকজন মানুষকে তার দাস বানাইত, দাসত্বের জীবন ছিল। আমরা দেখতে পাই সে সমাজে নারীর কোনো মর্যাদা ছিল না। আরবে এসে জাহেলি সমাজে একজন নারীর জন্ম হলে, একটা মেয়ে শিশুর জন্ম হলে তাকে জবাই করা অথবা তাকে মেরে ফেলা, এটাই ছিল সে সমাজের ট্রেডিশন। আমরা দেখতে পাই যে পুরোপুরি ভিন্ন একটা চিত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার কাজ করেছিলেন এবং তার কাজ যখন সমাপ্ত করেছিলেন। এজন্য আমরা বলতে পারি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা আজকে আমাদের আলোচক যেভাবে বর্ণনা করছিলেন চমৎকারভাবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে দেখেছেন এটা নিয়ে প্রায় লক্ষাধিক সাহাবী তাদের চোখ দিয়ে দেখেছেন, কি করেছেন, কি বলেছেন, কোন কোন জায়গায় গিয়েছেন, উনি ঘরে কিরকম ছিলেন, বাইরে কিরকম ছিলেন, স্ত্রীর সাথে কিরকম ছিলেন, তার বন্ধুদের সাথে কিরকম ছিলেন, সব বিষয়গুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আমরা পেয়ে যাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী লুকানো কোনো কিছু ছিল না, সবগুলো ওপেন ছিল। আমরা দেখতে পাই যে পৃথিবীতে অনেক মানুষ অনেক ধরনের গবেষণা করে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে লিডারশিপ ছিল এটা নিয়ে পৃথিবীর গবেষকরা এখন পর্যন্ত গবেষণা করে যাচ্ছে। আমরা আল্লাহকে চিনি, জান্নাত জাহান্নাম আমাদের বিশ্বাসে জান্নাত জাহান্নাম আছে, আমরা ফেরেশতাদেরকেও দেখি নাই, জান্নাত জাহান্নামও দেখি নাই, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আসলে সবগুলো আমরা জানতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইম্প্যাক্টটা আসলে এই জায়গাতে, তাকে দেখার মাধ্যমে আমরা বুঝতে পারি যে একটা মানুষের পূর্ণতা, একটা পূর্ণ মানুষ কিরকম হতে পারে। অন্যথায় মানব সমাজ আসলে অপূর্ণই থেকে যেত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা না দেখতে পারতাম ঠিকভাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জার্নিটি করেছিলেন, এই যে আমরা বললাম যে উনি একটা খুব খারাপ সমাজে উনি জন্মগ্রহণ করেছিলেন এবং এই সমাজে উনি বড় হয়ে উঠেছেন, কিন্তু উনি যখন মারা গেলেন তখন আসলে পৃথিবীর অবস্থা কি আমরা দেখতে পাই যে একটা আমূল আমূল পরিবর্তন সেখানে হয়েছিল এবং আমরা দেখতে পাই যে সে পরিবর্তনের ধারাবাহিকতা এখন অব্যাহত আছে।
আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জার্নিটা কি খুবই সহজ ছিল? খুবই সহজ ছিল না। যেদিন প্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে সবাই আলামিন আর সাদিক বলতো, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন আরবের মানুষদেরকে তাদের ট্রেডিশন অনুযায়ী একটা পাহাড়ের উপরে দাঁড়িয়ে বলা হইতো, ডাকা হইতো সবাইকে, সবাই যখন সামনে আসতো, নতুন কোনো একটা বিষয় তাদের সামনে তুলে ধরা হতো, এরকম একটা সময়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সে পাহাড়ের উপরে দাঁড়িয়েছিলেন, দাঁড়িয়ে উনি যখন ঘোষণা করেছিলেন, আমি যদি বলি এ পাহাড়ের পেছনে একটা সৈন্যদল অপেক্ষা করতেছে তোমাদেরকে মেরে ফেলার জন্য, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? সবাই এক বাক্যে বলেছিল, হ্যাঁ আপনি তো আলামিন, আপনি তো সাদিক, আপনার কথা কেন বিশ্বাস করব না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘোষণা দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবং আমরা দেখতে পাই যে ঘোষণা দেওয়ার সাথে সাথে তার বিরুদ্ধে আক্রমণ শুরু হয়ে যায়। আমরা দেখতে পাই যে আবু লাহাব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধ্বংস কামনা করে। আমরা দেখতে পাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনীতে উনি মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকতেন, সত্য পথের দিকে ডাকতেন। আমরা দেখতে পাই এই ডাকতে গিয়েও তাকে নির্যাতনের সম্মুখীন হতে হয়েছিল। আমরা বাইতুল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্যাতিত হতে দেখেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদা দিতেন, তার মাথায় নারী ভুঁড়ি সহ আবর্জনা তার মাথায় চাপিয়ে দেওয়া হতো। আমরা দেখতে পাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে তায়েফের ঘটনায় খুবই কঠিন পরিস্থিতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখছেন যে মক্কায় আর কোনো আশা আমি দেখতে পাচ্ছি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তায়েফের দিকে এগিয়ে গিয়েছিলেন। আমরা দেখতে পাই যে তায়েফের ঘরে ঘরে উনি গিয়ে দাওয়াতি কাজ, তার আদর্শ পৌঁছানোর চেষ্টা করেছিলেন। কিন্তু আমরা দেখতে পাই যে তায়েফের নেতৃস্থানীয় ব্যক্তিরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে একদল বালককে লেলিয়ে দেয়। তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পাথর নিক্ষেপ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা রক্তাক্ত হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের সামনে এসে যখন দাঁড়িয়েছিলেন, তখন ফেরেশতারা এসে হাজির হয়েছিল যে আপনি আদেশ দিলে দুই পাহাড়ের মাঝে তায়েফবাসীকে আমরা বিলীন করে দেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে থামিয়েছিলেন, বলেছিলেন যে তাদের পক্ষ থেকেও তাদের কেউ কেউ ইসলাম গ্রহণ করবে। এজন্যই উনি ছিলেন রহমাতুল্লিল আলামিন। এরকম একটা কঠিন পরিস্থিতি আমরা দেখতে পাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে এমনভাবে উপস্থাপন করেছিলেন। উহুদের যুদ্ধে আমরা দেখতে পাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত শহীদ হয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হয়ে গিয়েছিলেন। কাফেররা ভেবেছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে হয় মেরে ফেলা হলো, এখানেই মনে হয় তাদের বিজয় নিশ্চিত হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ যাত্রায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে মূলত স্বপ্ন দেখাইছিলেন, এমন একটা সমাজের স্বপ্ন দেখাইছিলেন। খুবই কঠিন পরিস্থিতি, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখাতেন সাহাবীদেরকে। আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময়টা যদি আমরা চিন্তা করি, যে তার ইন্তেকালের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের চিন্তায় একটি রাতেও আরামে আসলে ঘুমাইতে পারেন না। আমরা দেখতে পাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেছিলেন, তার ঘরে কোনো স্বর্ণ ছিল না, রৌপ্য ছিল না, কোনো কিছুই ছিল না বলার মতো। ছিল, পাওয়া গিয়েছিল একটা সাদা খচ্চর, ব্যবহারের জন্য একটা অস্ত্র এবং একটা ভূমি ছিল সাধারণ। এবং যেই সম্পদগুলো পাওয়া গিয়েছিল, তিনটা সম্পদের কথা একজনের বর্ণনা এসেছে, এবং এই যে কয়েকটা সম্পদ পাওয়া গেছে এগুলো মুসলমানদের মধ্যে বিলি বন্টন করে দেওয়া হয়েছিল। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার সময় বলে গিয়েছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আমি চলে যাচ্ছি কিন্তু আমার আদর্শ থেকে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তারাকতুম ফিকুম আমরাইনি লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, আমি তোমাদের নিকট দুইটা জিনিস রেখে যাচ্ছি, তোমরা যদি এগুলো ধারণ করতে পারো তাহলে তোমরা পথ হারাবে না। আমরা যদি এখন চিন্তা করি, আমরা এমন একটা বিশ্ববিদ্যালয়ে আছি যে বিশ্ববিদ্যালয়ে অসংখ্য লেখক, অসংখ্য দার্শনিকের দর্শন পড়ানো হয় প্রত্যেকটা সেমিস্টারে বিভিন্ন জায়গা থেকে, কিন্তু আমরা দেখতে পাই না দু একটা ডিপার্টমেন্ট ছাড়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন পাঠের তেমন কোনো আয়োজন আসলে নাই। আমরা আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা যেভাবে জানা দরকার, বিশেষ করে যারা বিচক্ষণ মানুষ, বাংলাদেশ যে সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে সে সংকট নিরসনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যে সবচেয়ে বড় সমাধান হতে পারে, এই সমাধান আমরা আমাদের পাঠ্যপুস্তকে আসলে দেখতে পাই না। আমরা আদর্শ নেতা হিসেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য স্বপ্ন দেখাইছিলেন। আজকে যেমন আমরা দেখতে পাচ্ছি, অলরেডি আমরা বলা শুরু করেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ডাকসুতে নির্বাচন করেছে, তারা কি তাদের যে কর্মসূচি তারা ঘোষণা করেছিল তারা কি সেগুলো বাস্তবায়ন করতে পারছে কিনা, শিক্ষার্থীরা কিন্তু তাদের কাছে খোঁজখবর নিচ্ছে এবং আমরা তাদেরকেও দেখছি তারা দৌড়াচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আমরা যেটা দেখতে পাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে আসলে এরকম একটা সমাজের স্বপ্ন দেখাচ্ছিলেন, একটা কঠিন সমাজ, একটা খুবই খারাপ সমাজ, এখান থেকে আমরা খুবই ভালো সমাজে যাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই দুর্দিন, খুবই কঠিন সময় উনি সাহাবীদেরকে নিয়ে বসছেন। আল্লাহর নবী কিন্তু আমরা আসলে কিভাবে এই সমস্যা সংকট মোকাবেলা করব? খন্দকের যুদ্ধ, আহজাবের যুদ্ধ, একটা কঠিন পরিস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে বসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ নিলেন হযরত সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে। এবং আমরা দেখতে পাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এরকম একটা কঠিন পরিস্থিতি, অনেক দিন ধরে সাহাবীরা পাথর মানে মাটি খুঁড়তেছেন মদিনাকে রক্ষা করার জন্য, এমন একটা সময়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটে অনেক ক্ষুধা, বিভিন্ন জায়গায় বর্ণনা এসেছে উনি পেটে পাথর বেঁধেছেন ক্ষুধার জ্বালায়, সাহাবীরাও ক্ষুধার্ত।
মানে বিরোধী পক্ষে শত্রুরা আক্রমণ করার জন্য প্রস্তুত, তারা আসতেছে, এরকম একটা সময়েও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে স্বপ্ন দেখাচ্ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখাচ্ছিলেন যে এমন একটা সময় আসবে যখন রোম জয় হবে, পারস্য জয় হবে। এমন একটা সময় আসবে, এমন একটা সমাজ আসবে, সানা থেকে হাজরে মাউত পর্যন্ত একজন নারী রাতের অন্ধকারে হেঁটে যাবে, আল্লাহ ছাড়া তাকে পৃথিবীর আর কোনো কিছুকে ভয় করতে হবে না। আমরা দেখতে পাই যে ইতিহাস সে সমাজ দেখেছিল, ইতিহাস সে সভ্যতা দেখেছিল, এবং পৃথিবী সে সভ্যতা থেকে অনেক কিছুই গ্রহণ করেছে, পৃথিবী সে সভ্যতা থেকে ঋদ্ধ হয়েছে, সমৃদ্ধ হয়েছে। আমরা দেখতে পাই যে ইসলামের এই শক্তি, ইসলামের এই পথ চলা মক্কা ছাড়িয়ে ইউরোপে গিয়েছে, আফ্রিকায় গিয়েছে, পুরো পৃথিবীব্যাপী ছড়ায় গিয়েছে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সুন্দরতম পদ্ধতি, যেই সুন্দরতম বিধান রেখে গিয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সুন্দর পৃথিবী সমাজ ব্যবস্থা রেখে গিয়েছেন, এটা আসলে আমাদের জন্য অনুকরণীয় এবং আদর্শ। তো আমাদের আজকের এই কর্মসূচির মাধ্যমে, আজকের এই আলোচনা সভার মাধ্যমে আমরা মূলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটাকে নতুনভাবে জানার সুযোগটা আসলে পাই। আমি বিশ্বাস করি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানার সুযোগটুকু শুধুমাত্র একটা মিলাদুন্নবী আয়োজনের মাধ্যমে অথবা কিছু প্রোগ্রামের মাধ্যমে সীমাবদ্ধ না থেকে আমাদের জীবনে প্রতিটা পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি রোলটা ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি শিক্ষাটা ছিল, এই শিক্ষাকে যদি আমরা ধারণ করতে পারি তাহলে আমরা আমাদের ব্যক্তি জীবন, সমাজ, রাষ্ট্র সহ পৃথিবীতে আমরা একটি নতুন পৃথিবী পাব, সে বিশ্বাস আমাদের রয়েছে। তো নতুন পৃথিবীর জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করার জন্য আমি যে আইডিওলজিরই হই না কেন, এখানে সবাই যে বিভিন্ন আইডিওলজির মানুষজন থাকে, কিন্তু আমরা এটা বিশ্বাস করি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শকে ধারণ করবে, আদর্শটা মানার চেষ্টা করবে, ফলো করার চেষ্টা করবে, তারা আসলে এক্সিলেন্ট কোনো কিছু করতে পারবে। তো এই প্রত্যাশা রেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যাতে আমরা ধারণ করতে পারি, আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শিক্ষাগুলো যাতে আমরা নিতে পারি, তার আদর্শ দিয়ে আমাদের ব্যক্তি জীবন থেকে সবকিছু যাতে গঠন করতে পারি, এ প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।